Hello what's up guys, তোমাদেরকে আরেকটি নতুন হরর গেমে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা গেম খেলতে এসেছি, গেমটির নাম হচ্ছে DeppartPrototype। আজকে এটা খেলবো আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলো শুরু করা যাক গেমটি। দেখতে পাচ্ছ গেমটি কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আমি যে ঘরটা আছি, চলো এবারে বাইরের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ কত ধোঁয়া, ধোঁয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না। চলো এদিকে যাওয়া যাক। ধোঁয়ার জন্য কিন্তু বুঝতে পারলাম না আমি কোন সাইড দিয়ে এসেছি। চলো এদিকে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ এখানে ফুটাগুলো কিন্তু বোঝা যাচ্ছে, এত ছোট ছোট ফুটাগুলো এখন সব পুরোপুরি বোঝা যাচ্ছে। চলো এদিকে যেতে থাকি আমরা। দেখতে পাচ্ছ এখানে দরজায় লেখা আছে শুট। এখানে কি করতে হবে বুঝতে পারছি না এখন। এখানে লেখা আছে শুট। এখন কি করব দেখি, লাইটের দিকে যাওয়া যাক। আর আমি পরে ভয়েসটা দিচ্ছি তো সেজন্য একটু সমস্যা হচ্ছে। চলো এবারে এই সাইডের দিকে যাওয়া যাক। চলো আমরা লাইটের দিকে যাবো একটু। এখানে দেখতে পাচ্ছি ল্যাম্প পোস্ট আছে। আর এখানে দুটো কি আছে এগুলো তো বুঝতে পারছি না এগুলো কি। আর তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটি লাস্টের দিকে অনেক মজা আছে। আর এখন আমরা এই দরজাটা খুলিয়ে দেখি ওই সাইডের দিকে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছি একটা ইয়ে আছে, এটা আমরা অন করে দিব। তো অন করে দেই। অন করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি অন করে দেওয়ার সাথে সাথে লাল জ্বলে উঠলো। দেখতে পাচ্ছি এখানে কিন্তু লাইট জ্বলে উঠেছে। এখানে এগুলো আগে কিন্তু অন্ধকার ছিল, এখানে লাইট জ্বলে উঠেছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা, ওখানে কি এগুলো, ওখানে দেখতে পাচ্ছি একটা বন্দুক আছে। এই সেই বন্দুকটা পেয়ে গেছি। দেখি এখন আমার বন্দুকটা নেওয়ার জন্য কি কি করতে হবে। আর এখানে কি এগুলো, এগুলো থাক এখন। চলো এদিকে যাওয়া যাক। আর এখানে দেখতে পারি এসি আছে। এসি গুলো কি, এগুলো কি ভূতের এসি নাকি? আর এখানে কি আছে, এখানে দেখতে পাচ্ছি পাইপ গুলো আছে। আর এখানে কি আঁকা এসব, এখানে পাইপ গুলো দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু একটা পিসি গেম এটা। চলো আমরা একটু এটা এটা কি ঘুরবে? হ্যাঁ, এটা ঘুরতেছি কিন্তু আমরা ঘুরে দেবো শেষ পর্যন্ত। ঘুরে দিচ্ছি আমরা, আর কিন্তু ঘুরতেছি না। এখন এটা কি হচ্ছে, কি হয়েছে, কোন জায়গায় কি হচ্ছে এটা বুঝতে পারছি না। দেখি বাইরের দিকে যাওয়া যাক, বাইরের দিকে যাওয়া যাক। এখানে তো সে লাইটের এটা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এটা খুলে গেছে। আমরা এটা ইয়ে করছি আর এটা খুলে গেছে। আমরা কিন্তু এবার বন্দুকটা নিয়ে নিব। বন্দুকটা নেওয়ার কোনো কিছু আসতেছে না। বন্দুক নিয়ে নিয়েছি, জি এইটিন, যেটা ফ্রি ফায়ারে জি এইটিন বলে সেটা পেয়ে গেছি।
হাতে আয়, হাতে আয়। দেখতে পাচ্ছ আমার হাতটা কত ভয়ানক। দিকে লাইটের দিকে যাও ও ভাই, দেখতে পাচ্ছ আমার হাতটা কত ভয়ানক। দেখতে পাচ্ছ জুম করতেছি, দেখি লাইটের দিকে মারবো নাকি। চলো মারা যাক, দেখি লাইট কিছু হয় কিনা। দেখতে পাচ্ছ লাইট, লাইটের দিকে কিছু হচ্ছে না। চলো এদিকে যাওয়া যাক। আমরা এখন যাবো এদিকে একটু। লাইটে লাইটে কিছু হবে না। এদিকে একটু গুলি মারলাম। চলো আমরা এই শুটের দিয়ে যে, এই যে লেখা আছে শুট, এখান থেকে গুলি করলে কিছু হয় কিনা। আর এদিকে কি আছে, এই বাইরে যাস না। এদিকে দেখতে পাচ্ছ গুলি রিলোডটা কত এটা এ। এখানে কিন্তু শুট করতে বলতেছে। চলো আমরা শুট করতে লাগি। একটা দুটো খুলে না কেন এখন, তিনটে। চলো ঘরটা কিন্তু খুলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কতটা ঘর। আর এখানে কি এগুলো কি খুলবে শুট করলে এগুলো? চলো এখানে গুলি করা যায় একটা। এগুলোতে কিছু হচ্ছে না। চলো এদিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ লাইট কিন্তু একবার জ্বলতেছে, একবার এবার দিচ্ছে। এগুলো কি এই সাইডে ঘরটা কিন্তু ফাঁকা, এখানে কিছু কি আছে? ভয় করতেছে তো। চলো আমরা এদিকে যাবো না এখন। চলো ঘরের ভিতরে ঢোকা যাক। এই ঘরের লাইটটা বন্ধ হয়ে গেল কেন? ঘরের লাইটটা বন্ধ হয়ে গেল কেন বুঝতে পারলাম না। চলো এদিকে যাওয়া যাক, এদিকে যাওয়া যাক। এখানে কি এগুলো? এই সাইডে কি এগুলো? ধোঁয়া মনে হয় দেখা যাচ্ছে না। চলো এদিকে যাওয়া যাক। এখানে কেউ কি আছে? এখানে দেখতে পাচ্ছি সিগল জাতীয় কিছু আছে। দেখতে পাচ্ছ আমি যাচ্ছি তো আমার গায়ে বাজতেছে, পুরোটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এটা পুরোটা রিয়েলিস্টিক। আমি ভিতর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমার গায়ে বাজতেছে। ও ভাই সাব, দেখতে পাচ্ছ আমার গায়ে বাজতেছে যে, এরা সেই লাগতেছে। দেখতে পাচ্ছ সব দুলতেছে কিন্তু, দেখতে পাচ্ছ সব দুলতেছে। চলো এদিকে যাওয়া যাক, এখানে সব বাদ দিয়ে এই সাইডে যাওয়া যাক। কোন সাইডে যাব আমরা? দেখি এই সাইড থেকে দরজাটা খুলবো। এই দরজাটা খুলি দেখি।
এটা কি? এগুলো এগুলো তো কিছু হচ্ছে না, দেখতে পাচ্ছ গুলি করলেও কিছু হচ্ছে না। হম কোন সাইডে যাবো? চলো এদিকে যাওয়া যাক আবারও। দেখতে পাচ্ছ এখানে একটা এসি আছে। আর এগুলো কি? এখানে কিছু বুঝতে পারতেছি না, এখানে কি করব। চলো চলো এদিকে কি যাওয়া যাবে? এখানে তো কিছুই নেই। এখানে কি আছে? চলো এদিকে যাওয়া যাক। চলো চলো এদিকে যাই আমরা। কোন সাইড দিয়ে যাবো বুঝতেই পারতেছি না। এই সেটা কি সিঁড়ি? এদিকে যাব না এখন আমরা, এদিকে যাব। এদিকে কিন্তু লাইট জ্বলতেছে, লিখতেছে এখানে কি আছে। চলো ভেতরে ঢোকা যাক। দেখতে পাচ্ছ এখানে কত বাইক আছে, আর কিছু নেই। চলো এদিকে যাওয়া যাক এবারে, এই সাইড দিয়ে যাবো। চলো গেমটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। চলো তাও শেষ পর্যন্ত খেলাটা করতে থাকি আমরা, গেমটি কমপ্লিট করতে পারি কিনা দেখি। এখান দিয়ে যাবো। এখানে কিছু একটা দেখলাম আমরা, তোমরা কি দেখছো? এখানে কিছু একটা আছে, এই যে এখানে একটা কেউ আছে, এটা কি আছে বুঝতে পারছি না, ভালো করে দেখা যাচ্ছে না, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। তোমরা একটু লাইট একটু বাড়িয়ে দেখবে। আমি মারিয়ে দিলাম, এটা শুট করে দিলাম একটা, সেটাই মারা গেছে। চলো এদিকে যাওয়া যাক। তোমরা লাইট একটু ভালো করে দিয়ে দেখবে, তাহলে দেখতে পারবে। চলো এটা কি? এগুলো বুঝতে পারতেছি না, গেমটা কি করবো বুঝতেই পারতেছি না। তাও চলো গেমটা লাস্ট পর্যন্ত খেলতে থাকি। গেমটা কিন্তু খেলতে গিয়ে অনেকবার ভিডিওটা বানাইতে হচ্ছে আমার, প্রায় দুই তিনবারের মতো এই গেমটা খেলছি, তারপরে তো এগুলো কমপ্লিট করতে পারছি। এই ভিডিওটাই কমপ্লিট করছি। চলো নিচের দিকে যাওয়া যাক, এখানে কি লেখা আসছে। চলো আবার উপরে ওঠা যাক। আবারও আমরা ওইদিকে যাব। এখানে কি অন্ধকারে দেখা যাচ্ছে না। এই গেমটা খেলতে হবে রাত্রে, দিনে মানে খেললে হবে না। চলো এইদিকে যাওয়া যাক। এখানে তো সেই মালটা আছে, এখানে সেই মালটা আছে, চলো এদিকে যাওয়া যাক। এখানে চেয়ার দেখতে পাচ্ছি, এটা ভেঙে চলে আসলাম আমরা। আর এখানে কি একটা লাইট, ও আমরা কিন্তু লাইট পেয়ে গেছি, আমরা কিন্তু লাইট পেয়ে গেছি একটা। লাইট দিয়ে আমরা চালাবো। লাইটে পেয়ে আমাদের অনেক উপকার হয়েছে একটা। চলো এই সাইড দিয়ে যাওয়া যাক, কোন সাইড দিয়ে যাবো বুঝতেই পারছি না, এক জায়গা দিয়ে শুধু ঘুরছি শুধু। চলো এদিকে যাওয়া যাক। এই এখান দিয়ে কি গেল একটা, পুরো ভয় পেয়ে গেছে তো, সামনের মুখে এসছে একবার। আমি পুরোটা ভয় পেয়ে গেছি কিন্তু সামনে দিয়ে দিয়ে দৌড় মারছে। চলো এদিকে যাওয়া যাক। আমাদের কিন্তু লাইট দিয়ে অনেকটা উপকার হয়েছে। চলো এদিকে আস্তে আস্তে করে যাব, এদিকে আস্তে আস্তে করে যাব। এখানে তো কেউ আছে, এখানে তো কেউ নেই দেখতে পাচ্ছি, এখানে তো কেউ নাই।
চলো এদিকে যাওয়া যাক। এখানে কি করব আমি নিজেই বুঝতে পারছি না। এখানে লাইট দিয়ে আমার অনেকটাই হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবসময়। চলো এদিকে যাওয়া যাক। এটা কি, এখানে কি লেখা? This is, এটা কি ঘুরতেছে? ও এখানে ঘুরলে ঘুরতেছে, আর ওখানে কিন্তু উঠে যাচ্ছে। এটা এখনো ঘুরতেছে, ঘুরে ঘুরে। এখন আমরা এদিকে যাই। এবার এটা খুলবো কিভাবে আমরা? এটা কিভাবে খুলবো? উপরে কিছু আছে, এখানেও কিছু আছে নাকি? দেখি এখানে কিছু আছে কিনা। এখানে কি আছে? এখানে একটা দরজা, এখানেও শুট করতে বলতেছে। ওই একশোটা দেখতে ফেটে চলে গেছে ওইটা। এখানে কি আছে? এখানে তো অন্ধকারের জন্য তো কিছুই দেখা যায় না। এখানে একটা দরজা আছে, এখানে শুট করবো নাকি না থাক। এখানে কি আছে? এখানে তো কিছুই নেই। এখানে দেখতে পাচ্ছি, এখানে কি শোয়ারে নাকি? এখানে এখানে কি শোয়ারে নাকি? এখানে কি এটা চাবিটা আমরা চাবি পেয়েছি, এটা কিসের চাবি তো বুঝতে পারতেছি না। চলো এদিকে যাওয়া যাক। এই কিন্তু আমার সামনে কিন্তু এসে গেছে জম্বি নাকি এগুলো, মনে তো আত্মা জাতীয় একটা কিছু।
চলো এদিকে যাওয়া যাক। আর ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলো এদিকে আমরা এই ঘরে ঢুকতে ঢুকিনি আগের বারা। চলো এদিকে যাওয়া যাক। এই সাইড দিয়ে যাব আমরা। তবু তো খুলতে পারলাম না আমরা, তা কিভাবে খুলবো বুঝতে পারতেছি না। আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এখানে কি শ্যুট করব? এখানে তো শ্যুট করা লাগলো না, আন্দাজে খুলে গেছে। এখানে কি আছে? কিছু নেই তো। চলো বাইরের দিকে এসে যাক। চলো এদিকে যাওয়া যাক। এদিকে তো কিছুই নেই। এখানে শ্যুট করতে বলতেছে, কিছু বুঝতে পারতেছি না, এক জায়গা দিয়ে শুধু আসা যাওয়া করতেছি। চলো এদিকে যাওয়া যাক। এখানে এই ঘর থেকে কি আছে এগুলো? আমরা সামনের দিকে যেতে থাকি, দেখি কিছু পাওয়া যাবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি পাইপ, এটা কি ঘুরবে? তো ঘুরে না। চলো এদিকে যাওয়া যাক। এটা কি একটা দরজা, দরজাটা খুললাম। আর এখানে এটা কি, এটা কি ঘুরবে? চলো এটা ঘুরিয়ে দিই আমরা, আস্তে আস্তে করে ঘুরে দিচ্ছি। আর এখানে কি কিছু আছে? এখানে কি এগুলো? এগুলো কঙ্কালের মতো একটা কি আছে দেখতে পাচ্ছ? আমরা কিন্তু ফেলে দিলাম গুলি মেরে। চলো এখানে কি কিছু আছে? এখানে একটা মুখোশ ওই জায়গায় একটা। চলো এগোতে থাকি আমরা সামনের দিকে। চলো এদিকে যাওয়া যাক। আমরা কিন্তু এগুলো পার করে এসে গেছি। এখানে কিন্তু আমার ধারে কিন্তু ওরা আসতেছে মনে হচ্ছে, আমার ধারে কিন্তু লাল হয়ে যাচ্ছে। ওরা কিন্তু আসতেছে, আমার ধারে লাল হয়ে গেল কেন হঠাৎ করে? চলো এদিকে ভাগা যাক। আমার ধারে কিন্তু এসে যাচ্ছে, আমার ধারে এসে গেছে, আমার ধারে এসে গেছে। হাই রে মাইরা দিল রে, শিট, কি বলে আমি নিজেই বুঝতে পারলাম না। চলো নেক্সট রাউন্ড শুরু করা যাক। কিন্তু আমরা কিন্তু আমার তো সেই ঘরে আছি নাকি যেখানে আমি মরেছিলাম ওই জায়গায় আছি আমরা। চলো এখান থেকে শুরু করে দিই আমরা।
দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু হঠাৎ করে একটা ইয়ে এসে গেছে, ভূত বলতে হবে। সামনে কিন্তু এসে গেছে হঠাৎ করে।
আমরা এখন কোন দিকে যাচ্ছি, এদিকে যাই দেখি কিছু পাওয়া যায় কিনা। আবার আমাদের এসে গেছে, একে মারতে হবে আগে। মেরে দিলাম আমরা একে, একে মেরে দিলাম। এই দেখতে পাচ্ছ মরে পড়ে আছে মাল। চলো এদিকে যাওয়া যাক, এখানে কি কিছু আছে? এখানের দিকে যাওয়া যাক দেখি। এদিকে যাইতে বলতেছে, এইদিকে আমরা এদিকে যেয়ে থাকি। এইদিকে কিছু কি আছে দেখি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেই জায়গায় এসে গেছি আবার। আমরা আসতে যাই দেখি, আমার সামনে মনে হচ্ছে আছে, আমার সামনে মনে হচ্ছে আছে। ও মানে আমার ধারে আসতেছে, লাল হয়ে গেছে মানে ও আসতেছে আমার ধারে। দেখতে পাচ্ছ আমার ধারে কিন্তু আসতেছে। এই এখানে দিয়ে একটা আসতেছে, আমরা ভাগি। এগে মার মার মারবো আমরা। হট শিট ইয়ার শিট, এবারেও কিন্তু আমরা হেরে গেলাম। চলো আবার তৃতীয় রাউন্ড শুরু করা যাক। চলো আবার শুরু করে দিই আমরা। গেমটা কিন্তু অনেক অনেকে অনেকে এ গেমটা কিন্তু অনেক কঠিন গেম এটা। এই গেমটা কমপ্লিট করতে গেলে আমার অনেক সময় লাগবে। চলো এদিকে যাওয়া যাক। গেমটা কমপ্লিটই করতে পারছি না, আমাদের কিন্তু আবার এসে গেছে। আমরা এই সাইডে যাবো, এটা মারবো। ঠাস ঠাস গেছে, মাল গেছে। এবার কিন্তু আমার ধারে আসবে সবাই। আমার কিন্তু অর্ধেক জীবনই শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার গায়ে রক্ত রক্ত হয়ে গেছে। আমার পিছনে আসতেছে, এটার মার দিলাম। এবার কিন্তু এবারে এবার কিন্তু সব ইয়ে আসবে ওরা, কিন্তু এই আসতেছে, এটাকে মারলাম আমরা। দেখতে পাচ্ছ জোকারের মতো পুরোটাই মারলাম, একে মার মারিয়ে দিলাম আমরা। দেখা যাক আরও আছে মনে হচ্ছে। এর কিন্তু মাথায় মারলাম একেবারে ঠাস ঠাস, ওটা জীবনই নাই। আমারও কিন্তু জীবন প্রায় শেষের দিকে আছে। আমরা এদিকে যাই থাকি, মরে না কেন এখনও কিন্তু জ্যান্ত আছে। আমরা এদিকে যেয়ে থাকি, আমাদের কিন্তু এইদিকে যেতে বলতেছে নাকি? এইদিকে যাই দেখি। এখানে দেখতে পাচ্ছ সাপের মতো মনে হচ্ছে, একেও মারি দিলাম আমরা। এইদিকে যাব, চলো এদিকে যাই। আমরা কিন্তু বারবার এক জায়গা দিয়ে শুধু ঘুরতেছি, আমরা কিন্তু বারবার এক জায়গা দিয়ে ঘুরতেছি। এটা ঘুরিয়ে দিয়ে আমরা দেখি কী হয়, দেখি ঘুরিয়ে দিলাম, দেখি কোন জায়গায় কী হয়েছে। এই সাইড দিকে নতুন একটা রাস্তা বেরিয়েছে নাকি? না না, ওটা চোখের ভুল ওটা। চলো এইদিকে যাই আস্তে আস্তে করে। এখানে কি কিছু আছে ভিতরে? না। আস্তে আস্তে যাই, চলো এদিকে যাওয়া যাক। আর আমি যে যে ভয়েসটা দিচ্ছি সেখানে কিন্তু মাঠে খেলা হচ্ছে, সেই জন্য বাইরে থেকে নয়েজ আসতেছে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চলো এদিকে যেয়ে থাকি, চলো সামনে দিয়ে যাই, এখানে দিয়ে যাই। এখানে কি জ্বলছে? জল জল করছে একেবারে, জল জল। এই লাল হয়ে গেল কেন হঠাৎ করে? দেখতেছো একটা এসেছে, আমরা কিন্তু মেরে দিলাম। একে মরে না কেন? কিন্তু ড্যান্স দিচ্ছে নাকি ওখানে? ও ড্যান্স দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ও কিন্তু ও কিন্তু ড্যান্স দিচ্ছে, দেখতে পাচ্ছ? সাম্বা ড্যান্স দিচ্ছে। ও আমরা কি মারিয়ে দিব? ও কিন্তু ড্যান্স দিচ্ছে পুরো। ও ড্যান্স, ও ড্যান্সটা সেই লাগছে আমার কাছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। তো বাই।